হ্যালো বন্ধুরা, আজকে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। তোমার দাদাভাইয়ের ছুটি ছিল অফিসে, তাই আমরা বেলা করে ঘর থেকে বেরিয়েছি 12টার সময় করে। আর এসেছি দেখো আমরা দক্ষিণেশ্বর মন্দিরে। তো এখানে এসে পৌঁছেছি 12টা 35 হয়ে গেছে। আর রাস্তাতে আসার সময় প্রচুর ঠান্ডা লাগছিল, হাওয়া দিচ্ছিলো যেহেতু। আর ঐশী দেখো প্রচুর ঘেমে গেছে রোদেতে, টুপি পরেছে তাই টুপিটা খুলে দিলাম। আর ও সেই গাড়িতে ঘুমিয়েছিল, এখনও ওটার নামই নেই। তো যাই হোক, ও ঘুমাচ্ছে। আর আমরা এখানে এসেছিলাম পুজো দিতেই আরও, কিন্তু পুজো তো দেওয়া যাবে না দেখছি। আসার সময় যে ব্রিজটা পড়ে না, ওখানে অবধি প্রচণ্ড লাইন ছিল। আমরা যদি পুজো দিতে যাই কিন্তু সন্ধে হয়ে যাবে পুজো দিতে দিতে। তা আমরা অন্যদিন এসে পুজো দিয়ে যাবো। তো আজকে একটু ঘুরে যাই। আর মন্দিরে ঢুকলে তো সেই ব্যাগ আরে জমা রাখতে হবে, তাই আমরা মন্দিরে ঢুকলাম না। তো যেদিন পুজো দেবো সেদিন ঢুকবো। আর আমি তো এখানে 3 বছর পর মনে হয় এলাম। তো আগে খুব আসতাম জানো তো, মনে হয় তো যখন বিয়ে হলো তোমার দাদাভাই মাঝের মধ্যেই নিয়ে আসতো আমাকে। তো 1 মাস 2 মাস ছাড়া ছাড়া এরকম আসতাম। আমার খুব ভালো লাগে দক্ষিণেশ্বর মন্দিরে। আর ঐশীকে দেখো এত জাগানোর চেষ্টা করছি, ও তো প্রথমবার এলো যে একটু চারপাশটা ঘুরে ঘুরে দেখবে, কিন্তু ও তো মেয়ে ঘুমিয়েই কাদা। তো যাই হোক, ওই দিকটা স্নানের ঘাট ছিল, বসার জায়গা পাইনি, তাই আমরা এই দিকটায় বসার জন্য যাচ্ছি। কিন্তু এই দিকটাও যা ভিড় ছিল। তো এই অকেশানগুলোতেই বিভিন্ন মানে অকেশানেই ভিড় হয়। আর দেখো গঙ্গার পাড়ে এসে এই যে বসার জায়গা পেয়েছি, ঐশী তো ঘুমাচ্ছে আর ঠান্ডা ঠান্ডা বেশ হাওয়া দিচ্ছে। আর এখানে বসে গঙ্গা দেখার মজাটাই আলাদা। আর এই বিশেষ করে না আমার দক্ষিণেশ্বর মন্দির খুব খুব ভালো লাগে। আমাকে যদি রোজের নিয়ে আসে তোমার দাদাভাই, তো আমি রোজের আসতে চাই জানো তো, আমার এতটা ভালো লাগে। আর ছোটোবেলায় তো আমি খুব আসতাম, আমার এখানে একটা পিসির বাড়ি ছিল, তো ওইখানে ঘুরতে এলে এখানে ঘোরা হয়ে যেত। আর দেখো এই যে লঞ্চ, তো আজকে লঞ্চ ঘাটেও প্রচুর ভিড় ছিল। আমরা যখন আসার সময় দেখলাম দুটো লঞ্চ ছেড়ে দিয়েছে, এত ভিড়, মানে বেলুড় মঠ যাচ্ছে ওটা। আর এই লঞ্চটা একই জায়গায় আস্তে আস্তেই যাচ্ছে, তো এর মধ্যে পিকনিক করছে সবাই। আর আজকে ওয়েদারটাও খুব সুন্দর ছিল কিন্তু। তাই দেখো গঙ্গার পাড়ের হাওয়া খেয়ে ঐশী ঘুম ভেঙে গেছে। তো যাই হোক, আমরা এখান থেকে এবার বেরিয়ে অন্য জায়গায় যাব। তো দেখো আমরা হাঁটতে হাঁটতে এই দিকটায় চলে এসেছি। তো এখানে সবই ঠাকুরের পিকচার বিক্রি হচ্ছে। তো ঠাকুরের পট আর নেবো না, আমাদের ঘরে অনেকগুলো কালী মায়ের পট জমে গেছে, তো ওখানে সবই সাজানো রেখে দিয়েছে আলমারি তারে। তো মা কটা বের করে পুজো করে। তো কী নেবো বুঝতে পারছি না, কী খাবো বুঝতে পারছি না। ঐশী তো সব দেখিয়েই যাচ্ছে দেখো উ করে। তো ওকে এখান থেকে কিছু খেলনা কিনে নিয়ে যাবো না, কেননা রাস্তাতে ফেলে দেবে। আর এবার তোমার দাদাভাই আমাকে বলছে আইসক্রিম খাবে। ওর বাপরে, এই ঠান্ডাতে আইসক্রিম! তো আইসক্রিম না খেয়ে ভাবছিলাম কি খাওয়া যায় কি খাওয়া যায়। তো আমার চোখ গেছে চটপটির দিকে। আর দেখো আমি ঘুগনি নিয়ে নিয়েছি। তো আমি বাইরে বেরিয়ে বিশেষ করে ফুচকাই খাই, কিন্তু আজকে একটু অন্যরকম খেলাম, মানে ঘুগনি আর কি। তো এটা নিরামিষ ঘুগনি ছিল, কিন্তু দারুণ খেতে হয়েছিল। এর মধ্যে যদি পেঁয়াজ দেওয়া হয়ে যেত মানে আরও একটু টেস্ট বাড়তো, পেঁয়াজের টেস্ট সবেতে দিলে দেখবে একটু বাড়ে। তো যাই হোক, এটা ভালো খেতে ছিল। আর ঐশীকেও একটু একটু দিচ্ছিলাম, ও দেখো খাচ্ছে, কিন্তু ঝাল ছিল না, ঝাল কম দিতে বলেছিলাম।
তো আবার কি খাবো ভাবছিলাম, তো আমি বলছি না এদিকে আর কিছু খাওয়ার নেই। তো এখন দুপুরবেলা যেহেতু ঘর থেকে ভাত খেয়ে বেরোইনি, তো ঘরে গিয়েই খাওয়া হবে। এই দেখো আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে, আর এই রেস্টুরেন্টে উদ্বোধন করতে এসেছিলো বিশ্বনাথ। তো বিশ্বনাথের প্রথমে এই যে দেয়াল ধারে ছবি আছে। তো যাই হোক, এই দেখো আমরা যখন এসেছিলাম, তো মানে আগে যখন আসতাম আর কি, তখন এই দোকানগুলো সেই টিনের ছিল। তো আমরা প্রথমে বুঝতে পারিনি ওই দোকানগুলো কোথায় গেল। তো তারপরে একটা লোককে জিজ্ঞেস করলাম, বললো ওই দোকানগুলোই এই দোকানগুলো মানে হয়েছে নতুন। তো আমি তো কচুরি খাবো বলেই এলাম, আর কচুরি শেষ হয়ে গেছিলো, সেই জন্য আবার অর্ডার করলাম ধোসা আর দুটো লস্যি। আর ঐশীর অবস্থা দেখো, লস্যি খেয়ে পুরো পাগল পাগল অবস্থা, মানে এত নাচ করছে, ওর দিকেই সবাই দেখছিল, খুব খুশি হয়ে গেছে ও লস্যি খেয়ে। দেখো একটাই ধোসা নিয়েছিলাম, তোমার দাদাভাই তো দুটো অর্ডার করছিলো, আমি বললাম না একটাই নাও, যা বড় ধোসাগুলো তো আমি খেতেই পারবো না। আর আমি তো দক্ষিণেশ্বরে এলে সেই আগে যে দোকানগুলো ছিল সামনের দিকে, তো ওইখানে কচুরি ভাজতো, ওই কচুরি না খেয়ে আমি ঘরেই ফিরতাম না। তো ওই জন্যই আমি দক্ষিণেশ্বরে বিশেষ করে আসতাম জানো তো, পুজো দেওয়ার পরে ওই কচুরি খেয়েই যেতাম। তো আমি সেই জন্যই তোমার দাদাভাইকে বললাম যে চলো কচুরি খাবো, কিন্তু কচুরি আর আজকে হলো না খাওয়া। তো সেই জন্যই একটু মুডটা আমার খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক ধোসা খেয়েই বাড়ি ফিরতে হচ্ছে। আর দেখো লস্যিটা তো ভালো খেতে ছিল, কিন্তু 50 টাকা করে নিয়েছিল, কিন্তু পুরো চাপ ছিল, মানে দইয়ের যে চাপটা, তো পাইপ দিয়ে টানছি উঠছিলই না। আর তোমরা যারা আসো এই যে ভোজনালয়, তো এইটাই নতুন তৈরি হয়েছে। তো যাই হোক আমরা আবার খাওয়া দাওয়া করে এই যে ঘরে ফিরছি, এখন 3টের মতো বেজে গেছে। আর ঐশী দেখো ও একটু খেয়েছে, কিন্তু ওর জন্য দুধ নিয়ে এসেছিলাম, ও খায়নি জানো তো, ও আমাদের ওই খাবারগুলোই একটু একটু খেয়েছিল। এই যে আমরা ঘরে চলে এলাম। আর আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। তো যারা এখন ভিডিওটা দেখছো তারা একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাই।